আসসালামু আলাইকুম, মন্ডলস কুকিংয়ে আমি আরও একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ আমি আপনাদেরকে potato French fry করে দেখাবো। তো এটা ছোট থেকে বয়স্ক সকলেরই প্রিয়। তো আজ আপনাদেরকে কোনোরকম সেদ্দো ঝামেলা ছাড়াই কাঁচা আলু দিয়ে সেটা তৈরি করে দেখাবো। তা potato French fry তৈরি করার জন্য যেসব উপকরণগুলো লাগবে সেগুলো দেখুন। আমি এখানে আলু নিয়ে নিয়েছি 1 কিলো থেকে একটা বেশি। তো আলুগুলো সব থেকে মোটা নেওয়ার চেষ্টা করবেন। আমি মোটা মোটা নিয়েছি, এর থেকেও মোটা নিলে আরও ভালো হবে। আর নিয়েছি এখানে চালের গুঁড়ো। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার, অ্যারারুট পাউডার কিংবা ময়দা ব্যবহার করতে পারেন। আর নিয়েছি লবণ, এখানে কিছু পরিমাণ লঙ্কা গুঁড়ো নিয়েছি। আর নিয়েছি এখানে সাদা তেল। আপনারা এরকম আরও অন্য তেলেও, রান্নার তেলও ব্যবহার করতে পারেন। প্রথমে আমি আলুগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে শেপ করে কেটে নেব। আলুগুলো আমার সব কাটা হয়ে গেছে। এই দেখুন আলুর সাইজগুলো। আলুগুলো আমি ভালোভাবে কেটে 2-3 বার এরকম পানি দিয়ে ধুয়ে নিলাম, পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার একটা পাত্রতে ঢেলে নেব। এই আলুগুলোর মধ্যে এবার আমি কিছু লবণ মাখিয়ে দেবো এবং স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এই লবণটা মাখিয়ে আমি 2-3 মিনিট রাখবো। ততক্ষণ আমি ওভেনটা জ্বালিয়ে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজার জন্য কড়াইটা বসিয়ে তেলটা গরম করতে দেবো, কারণ এগুলো সঙ্গে সঙ্গে ভাজতে হবে। 2-3 মিনিট আলুগুলোতে লবণ মাখিয়ে রেখেছিলাম, তার জন্য দেখুন কত পানি বেরিয়েছে আলুগুলো থেকে। আমি কোনো পানি দিইনি। দেখুন আমি আলুগুলো ছেঁকে তুলে নিচ্ছি একটা পাত্রতে। দেখুন কতগুলো পানি বেরিয়েছে। তো এই পানিগুলো আমি এবার ফেলে দেবো। এবারে আমি আলুগুলো অর্ধেকটা ঢেলে রাখবো, আর অর্ধেকটা ঢেলে রাখলাম, আর অর্ধেকটা আমি একটা পাত্রে নিয়েছি। এবার অর্ধেক অর্ধেক করে আমি ভেজে নেব। ভাজার জন্য আমি এখানে চালের গুঁড়ি নিয়েছি, সেই চালের গুঁড়িগুলো দিয়ে দেবো, অর্ধেকটা দেবো। দিয়ে ভালোভাবে এরকমভাবে মাখিয়ে নেবো। বেশিক্ষণ মাখিয়ে রাখা হবে না, ততক্ষণ আমার তেলটা গরম হয়ে যাচ্ছে। তা দেখুন এমনিভাবে মাখিয়ে নিতে হবে। আমি হাই ফ্লেমে গরম করে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। দেখুন আমার আলুগুলো আটাগুলো মাখা হয়ে গেছে। সঙ্গে সঙ্গে এগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে, বেশিক্ষণ রাখা হবে না, তাহলে কাদা কাদা হয়ে যাবে। আর আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন এবার এটা লো ফ্লেম করে আস্তে আস্তে ভেজে নিতে হবে। এগুলো আমি এবার আস্তে আস্তে দেখুন ভাজছি, কিন্তু আপনারা এরকম বেশি পরিমাণে তেল দিবেন, এগুলো ছাঁকা তেলে ভাজতে হবে, কম তেল দিলে হবে না। দেখুন আলুগুলো আমার ভেসে উঠে গেছে, তার মানে এখনই বুঝবেন যে আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এগুলো সব আমি তুলে নিলাম। এবার এটা আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দেবো, আর বাকি যে আলুটা আছে ওটা এবার ভেজে নেব। এবার আমি যে বাকি আলুটা রেখেছিলাম অর্ধেক, ওটা এবার ভেজে নেব। চালের গুঁড়োগুলো দিয়ে দেই, ভালো করে মাখিয়ে নেব।
এখন সব আটাগুলো আমার মাখা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দেখুন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার দেখুন কত শক্ত হচ্ছে, দেখুন, এই দেখুন। এবার আমি এগুলো তুলে নেব। দেখুন এগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। তো এগুলো ঠান্ডা হয়ে গেছে, তো এগুলো আবার আমি পাত্রে ঢেলে নেব। আরও একবার ভাজবো আমি, দেখবেন আপনারা। তো যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো এবার তুলে নেব। এই দেখুন কত শব্দ হচ্ছে, একদম একদম মুচমুচে হয়েছে। পরে যেগুলো ভাজলাম সেগুলো ঠান্ডা করতে দেবো। আমি কিন্তু এগুলো বাইরে রেখেই ঠান্ডা করে নিচ্ছি, আমি কোনো ফ্রিজে রাখি না। আমার ভাজা আলুগুলো আর একবার ভেজে নেব। তো আমি যে লঙ্কা গুঁড়োটা নিয়েছিলাম সেটা এবার আমি দিয়ে দেবো একটু। এটা ঝাল হিসাবে দেবেন, আমি এখানে 1 চামচা দেবো, খেতে বেশ ভালোই লাগবে মুচমুচে। আর আরও একটু চালের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আরও একবার আমি ভেজে নেবো। এটা কিন্তু আমি হাই ফ্লেমে ভাজবো, এটা আর লো ফ্লেমে ভাজার দরকার নেই। আমার আলুগুলো এমনিতেই সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো আর একবার দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে আমি হাই ফ্লেমে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এই দেখুন একদম লাল লাল করে ভেজেছি। তো এবার আমি এগুলো তুলে নেব। দেখুন কত শব্দ হচ্ছে। এটাতেও সে একই প্রসেসে একটু লঙ্কা গুঁড়ো দিলাম, একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে আরেকবার ভেজে নেব। দেখুন আমার বাকিগুলো সব ভাজা হয়ে গেছে, এই দেখুন। এবার আমি সব তুলে নেব, লাল লাল করে ভেজেছি, এই দেখুন।
দেখুন কত শব্দ হচ্ছে, একদম মুচমুচে হয়েছে। ভিতরটা দেখুন কত সুন্দর নরম হয়েছে। তো আমি এখানে কোনো ডিম ব্যবহার করিনি, শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে করেছি। দেখুন।
এই হলো আমার পটেটো ফ্রেঞ্চ ফ্রাইয়ের ফাইনাল লুক, একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। তো আপনারাও এরকম আমার মতো বাড়িতেই বানিয়ে ফেলুন অতিথি আপ্যায়নে কিংবা বিকেলে নাস্তা হিসাবে। ঝটপট বানিয়ে ফেলুন আর আমাকে কমেন্ট করে জানান আমার আজকের এই রেসিপি কেমন হয়েছে। পরবর্তী আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।